এটা Isaac Newton এর সম্পর্কে এমন এক তথ্য যা আপনি আর কোথাও জানবেন না। তিনি একবার একটি সূচ ঢুকিয়েছিলেন নিজের চোখের সকেটে। শুধু কোনো সাধারণ সূচ নয়, বরং একটি লম্বা বডকিন সূচ। এই ধরনের সূচ সাধারণত সেলাইয়ের কাজে ব্যবহার করা হয়। তিনি এত জোরে সূচটা নিজের চোখে ঢুকিয়েছিলেন যে প্রায় অন্ধই হয়ে যাচ্ছিলেন। কিন্তু কেন? দেখুন, Newton ছিলেন একজন বিজ্ঞানী, আর ১৭শ শতকে বিজ্ঞানীদের হাতে তেমন কিছু করার ছিল না। মানে তখনই টেলিস্কোপ আবিষ্কার হয়েছে আর সৌরজগৎ নিয়ে গবেষণা চলছিল। আর Newton কৌতূহলী ছিলেন আলো আর দৃষ্টিশক্তি কিভাবে কাজ করে সেটা নিয়ে। তাই তিনি এক্সপেরিমেন্ট করার সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের চোখে সূচ ঢোকালেন এবং তারপর চোখের সকেটে সেই সূচ দিয়ে এদিক ওদিক খোঁচাতে লাগলেন এক প্রকার উন্মাদের মতো। আর তখন তিনি যা দেখলেন তা হলো চারপাশটা ছোট ছোট আলোর বিন্দুতে পড়ে গেছে। আর এখান থেকে বন্ধুরাকে বলি, আমরা জানতে পারলাম চোখ কিভাবে কাজ করে। তাই পরের বার যখন ভাববেন আপনার চোখ কিভাবে কাজ করে, তখন মনে রাখবেন একজন Isaac Newton নামের মানুষ নিজের চোখে সূচ ঢুকিয়েছিলেন এবং প্রায় অন্ধই হয়ে গিয়েছিলেন এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে।